তোমায় ছাড়া ঘুম আসে না মা।
আমি জানি তো পিসি ঠাম্মা মাছ ছাড়া খেতে পারে না, তাই তো মাছ দিলাম। নাও পিসি ঠাম্মা, খেয়ে নাও।
এ তুই কি করলি? তুমি বুঝতে পারছো না গো বৌদি, ওদিকে বুঝতে পারছো না ও কি করলো। ও আমার ধম্ম নষ্ট করলো গো বৌদি, কিচ্ছু রইল না আমার আর, সবটুকু কেড়ে নিল গো, সবটুকু কেড়ে নিল। শেষে কিনা বিধবার পাতে মাছ। বৌদি গো, তুমি আমাকে বলেছিলে না হবিষি না করতে, নিরামিষ খেতে, মেনে নিয়েছিলাম তো। আমার মন না মানলেও আমি মেনে নিয়েছিলাম, কিন্তু এইরকম নিরামিষ তুমি আমাকে খাওয়াবে আমি ভাবিনি বৌদি গো। মা গো মা, আমারও যেমন কপাল এখানে ফিরে আসতে হয়েছে আমাকে গো। শেষ পর্যন্ত একটা কাজের মেয়ের কাছে আমার, ওর হাতে আমার ধম্ম নষ্ট হলো বৌদি গো। সবাই চুপ করে থাকবে, এখনো কিচ্ছুটি বলবে না তো।
আমি অন্যায় কোনো দিন সহ্য করি না ঠাকুরজি।
সব কিছু তোর পাকামো, যে কাজ করতে বলা হয় সে কাজ করার নাম নেই, যত সব অকাজ করে বেড়াবে।
এই এই মেয়ে, তোকে মাছ দিতে কে বলেছে?
আমি ভাবলাম।
তোকে ভাব দেখে বলেছে শুনি? হুম, নাচো, আরো সবাই মাথায় করে নিয়ে নাচো। কোথাকার কে বাইরের মেয়ে আমাদের বাড়ির ব্যাপারে ভাবতে শুরু করেছে, না জানি আরো কত কি দিন দেখতে হবে।
এই মেয়ে, এদিকে শোন, কে বলেছিল ওর পাতে মাছ দিতে? কে বলেছিল?
আমাকে কেউ বলেনি, আমি নিজে নিজেই দিয়েছি। ওই তো একটু আগেই তো আমি দীপুদাকে দেখলাম মাছ খেতে, তাই ভাবলাম দীপুদা যখন মাছ খাচ্ছে পিসি ঠাম্মাও মাছ খেতে পারবে।
কি দীপু মাছ খেয়েছে?
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে আমার ছেলেটার নামে বৌদি গো। এই মেয়ে কত জন্মের, কত জন্মের শত্রুতা তোর আমার ছেলেটার সঙ্গে বল, কত জন্মের।
দীপু মাছ খেয়েছিস তুই?
হ্যাঁ।
আমি মাছ? আমি রান্নাঘরেই আসিনি, কি আশ্চর্য!
সব ওর বদমাইশি, হেনস্থা করার চেষ্টা।
বৌদি গো, তোমাদের মনে যদি এই ছিল আমাকে তো বললেই পারতে যে ঠাকুরজি তোমার জায়গা হবে না এখানে। কেন কেন মিছিমিছি একটা কাজের মেয়েকে দিয়ে আমাকে হেনস্থা করলে বৌদি গো?
আর তোমাকেও বলি হারিয়ে যাই মেজো বৌমা, সর্বক্ষণ এটুলির মতন গায়ের মধ্যে লেপটে আছে। কি সর্বনাশটা করলো একবার দেখলে? হ্যাঁ, আয় আয় মেয়ে, দূর বেরো এক্ষুনি, বেরো বলছি।
দাঁড়ান মা, আমি দেখছি। আই বেরো, বেরো, বেরো বলছি, বেরো বলছি, বেরো এখান থেকে, বেরিয়ে যা।
কি হয়েছে? হ্যাঁ,
আজ আর ওর হয়ে ওকালতি করিস নি মেজো খোকা। ও কি করেছে জানিস? খেতে বসেছে ঠাকুরজি, একটা গ্রাস মুখে তোলেনি, পাতে মাছ দিয়ে গেল।
কেন ঝিলিক,
পিসি ঠাম্মা তো মাছ খেতে ভালোবাসে মেশো।
তুমি জানো না এই সময় মাছ খেতে নেই?
না জানি না, মা মরে যাওয়ার পর আমি তো সব খেয়েছি।
দেখ রে মনীষ দেখ, ওর সাথে আমাকে গোলাচ্ছে রে। মা গো মা, ধরণী দিয়ে দাও না কেন?
দেখো ঝিলিক, কেউ মারা গেলে না কয়েকদিন শোক পালন করতে হয়, তখন মাছ মাংস খেতে নেই, বিছানায় শুতে নেই।
আমার মা কবে মরে গেছে, আমার তো এখনো মায়ের জন্য কষ্ট হয়। তাহলে কি আমিও এখন মাছ খাবো না? মাছ না খেলে বুঝি বেশি কষ্ট হয়, আর মাছ খেলে কষ্ট কমে যায়। তাহলে আমি আর মাছ খাবো না।
হয়েছে হয়েছে, তুই কি খাবি না খাবি সেটা তোর ব্যাপার, আমাদের ব্যাপারে তুই নাক গলাচ্ছিস কেন?
না মা, তুমি শুনলে ও কি বললো? ও কিন্তু না বুঝে একটা সত্যি কথা বলেছে। ভেবে দেখো। আচ্ছা সত্যি তো, শোক পালনের সঙ্গে নিরামিষ খাওয়ার কিসের সম্পর্ক? কি সুন্দর একটা শিক্ষা দিল বলো তো আমাদের।
শিক্ষা, শিক্ষা, আচার, বিচার, ধর্ম, সমস্ত কিছুকে আমাদের এখন এই কাজের মেয়েটার কাছে শিখতে হবে রে মনীষ। হ্যাঁ বৌদি গো, শোনো গো বৌদি, শোনো, তোমার মেজো ছেলের কথা শোনো। ও মনীষ, এই দেখ, দেখ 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 আমার গায়ের রং দেখ, সাদা, সব রং মুছে গেছে, সব রং মুছে গেছে আমার জীবন থেকে। এখন দম্মটুকু মুছে দেবো বলছিস? এত বড় মস্করা আমার সঙ্গে, ক্ষমা করবেন না, এর শাস্তি ওকে পেতেই হবে, ক্ষমা করবেন না ভগবান।
করবে, নিশ্চয়ই করবে। তার কারণ ও নিষ্পাপ। ও কিন্তু বুঝে কিছু বলেনি। ওর মনে হয়েছে যে তুমি মাছ খেতে ভালোবাসো, সেই জন্যই ও বলেছে।
তাই বলে শোকের সময় মাছ দেবে?
আচ্ছা মা, শোকটা শোকটা মানুষের মনের ভেতরে। পিসিমণি মাছ খাবে না আর মনে মনে বারবার ভাববে যে পিসেমশাই মারা গেছেন বলে মাছ খেতে পারছি না, তাতে কি পিসেমশাইয়ের প্রতি সম্মানটা বাড়বে? শোক এখানে হয় মা, মনের ভেতরে, বাইরে নয়।
সেই ওকালতিটা করলি রে মনীষ, ছাড়লি না। খাওয়া হয়ে গেছে গো বৌদি আমার, খাওয়া হয়ে গেছে, আর আমার খাওয়ার কোনো দরকার নেই গো।
পিসিমণি, আমি আপনাকে আবার ভাত বেড়ে দিচ্ছি। পিসিমণি,
কাজটা ভালো করলি নি মেজে খোকা, খুব
মা তুমি একবার, তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো মা।
কি ঠান্ডা মাথায় ভাববো? মাথা ঠান্ডা রাখার মতন উপায় রেখেছে এই মেয়েটা? হ্যাঁ দেখে সর ঠাকুরজি।
মা, প্রতিমা, তুমি এখন আর যেও না, না এখন না।
রাধা মাধব, রাধা মাধব, তুমি এর বিচার করো, তুমি এর শাস্তি দিও প্রভু। আমি কি দোষ করেছিলাম? কেন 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 এত শাস্তি তুমি আমাকে দিচ্ছ রাধা মাধব? আমার যে সব গেল,
পিসিমণি এরকম করো না, এরকম করো না পিসিমণি,
সব চলে গেল আমার, আমার স্বামী গেল, আমার ধর্মটুকু আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছো কেন? কেন?
পিসিমণি, পিসিমণি এরকম করো না পিসিমণি, শান্ত হও, এরকম করো না।
না বিদিশা না, আর আমাকে বুঝিও না গো, আর বুঝিও না।
না পিসিমণি, আমি আমি তোমাকে কিছু বোঝাচ্ছি না পিসিমণি। দেখো এই এই অবস্থায় এই ব্যাপারে তোমাকে আর কি বোঝাবো বলো তো? ওই কাজের মেয়েটাকে কোনো মুখ রেখেছে বোঝাবার মতন?
ও বিদিশা, কি করবো আমি? আমার যে সব গেল গো, স্বামী গেল, ধর্ম গেল, কি নিয়ে বাঁচবো আমি? কি নিয়ে বাঁচবো এবার?
এরকম করো না, শান্ত।
দীপু, দীপু, মাকে একটু সামলা বাবা, আয় এদিকে আয়।
কাউকে সামলাতে হবে না, সর দেখিনি, সর। ও ঠাকুরজি, ঠাকুরজি, আরে শোনো না, কি একটা কথা ভুল বলে ফেললো না কি করে ফেললো, হ্যাঁ? আর তার জন্য তুমি খাবে না?
ভুল নয়, ভুল নয় বৌদি গো, সর্বনাশ বলে সর্বনাশ। এ ঠাকুর, আমার মাথায় বাজ ভেঙে পড়লো না কেন?
কি অলক্ষণে কথা বলছো? হ্যাঁ, ওটো ওটো ওটো, আরে দীপুটার কথা ভাববে না? হ্যাঁ, কি বলছো?
আমার এত অদম্য যে সইবে না, আমার সইবে না বৌদি গো।
কিচ্ছু অধর্ম হয়নি, আমি বলছি তুমি শোনো। আরে পাপ যদি হয়ে থাকে তো সে ও করেছে, ও লাগবে পাপ, তুমি কেন মাথা কুটে মরছো? হ্যাঁ,
শুনলে না বৌদি গো কি বললে মেয়েটা? মেয়েটা বললে যে আমার দীপু, আমার দীপু নাকি মাছ খেয়েছে গো।
আচ্ছা, এইসব কথা কেউ শোনে? হ্যাঁ, আরে কানে একান দিয়ে ঢুকে ওখান দিয়ে বার করে দাও, কেউ বিশ্বাস করবে নাকি ও কথা? হ্যাঁ,
বিশ্বাস করলো কি করলো না আমি কি করে বুঝবো বলো?
দেখো
তার থেকে আমাকে আমাকে এখানে পড়ে মরতে দাও রাধা মাধব। তোমার
দেখো কাণ্ড,
পিসিমণি, পিসিমণি তুমি শোনো, তুমি শোনো, তুমি তুমি শোনো, আমরা আমরা কেউ বিশ্বাস করিনি, তুমি বিশ্বাস করো, আমরা কেউ বিশ্বাস করিনি।
শোনো, অমনি করলে পরে শরীর খারাপ করবে ঠাকুরজি, পিতে পড়বে, চারটে খাবে, চলো এসো এসো এসো।
বৌদি গো, ও বৌদি গো, আমার আমার কি হবে গো?
কিচ্ছু হবে না, বলছি না আমি, কিচ্ছু, আমি আছি তো, আমি আছি, কিচ্ছু হবে না।
আমারই দোষ, পিসি ঠাম্মা এত কষ্ট পাবে জানলে আমি কি আর এমন কাজ করতাম?
কি হয়েছে মনীষ? আরতি আবার কান্নাকাটি করছে কেন? মনীষ,
বাবা আজকে ঝিলিক একটা কাণ্ড করে ফেলেছে।
ঝিলিক?
হুম,
কেন, ও আবার কি করলো?
পিসিমণি খেতে বসেছিল, বাচ্চাদের জন্য যেরকম মাছ ভাজা করা হয় করা হয়েছে আর কি, ও গিয়ে পিসিমণি পাতে ফট করে একটা মাছ ভাজা দিয়ে দিয়েছে।
সে কি?
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করুন ও কিন্তু ইচ্ছে করে করেনি, কোনো দোষ নেই ওর। ও শুনেছে যে পিসিমণি মাছ ছাড়া খেতে পারে না, মাছ খেতে ভালোবাসে, তাই আর কি।
কিন্তু এই সময়ে
বাবা এই সময় মানে তো এই এগারোটা দিন। আমরা দশ দিন এগারো দিনের জন্য নিয়ম মানি ঠিক কথা, মানতে হয় বলে, কিন্তু কেন মানি সেটাকে একবার ভেবে দেখেছি? ঝিলিক ভুল করেছে ঠিক কথাই, কিন্তু তার মধ্যেও একটা জিনিস আমাদের শিখিয়েছে, মানুষের শোকের সঙ্গে নিরামিষ খাওয়া, সাদা থান পরার কিসের সম্পর্ক? কথায় বলে সময় সবকিছু ভুলিয়ে দেয়, শোকও ভুলিয়ে দেবে। শোকের আয়ু এক বছর, দু বছর, বড় জোর তিন বছর। তার জন্য একটা মানুষকে সারা জীবন নিয়মকানুন মানতে হবে। আর শোকের সঙ্গে খাওয়া দাওয়ার কিসের সম্পর্ক বাবা? আমি পিসেমশাইকে অসম্মান করছি না, কিন্তু কিন্তু পিসেমশাই নেই বলে পিসেমণিকে সব রকম নিয়মকানুন মানতেই হবে। তার যদি আজকে দুঃখ হয়, কষ্ট হয়, তাহলে মাছ খেলেও হবে, মাংস খেলেও হবে। বাবা একটা কথা একবার ভেবে দেখেছেন? পিসিমণি আমাদের নিজেদের লোক, ঠিক মতন খাওয়া দাওয়া না করলে তার যদি আজকে শরীরটা খারাপ হয়ে যায় তাহলে কি হবে?
তুমি ঠিকই বলছো মনীষ, ঝিলিক হয়তো ভুল করেই কাজটা করেছে, কিন্তু তাই বলে ওর চিন্তাটাকে খুব একটা ভুল বলা যায় না। ছোটরা যে কখন কিভাবে বড়দের ভুল ধরিয়ে দেয় কে জানে। এই তো দেখো না, আরতি যে এরকম সাদা থান পরে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, এ তো আমি দেখতে পারছি না।
কি করবেন কি আপনি? পিসিমণি তো কিছু মানতেই চাইছে না।
ওরও খুব একটা দোষ নেই, ওকে তো আর দোষ দেয়া যায় না। এসব তো আর হুট করে হয় না। দেখি আমি ওর সঙ্গে একটু কথা বলি।
চলো যা হোক দুটো মুখে দিয়ে নেবে।
আমি আমি খাবো না বৌদি, আগে তুমি ওর একটা কিছু ব্যবস্থা না করলে আমি কিছুতেই খাবো না।
বলছি তো নিশ্চিন্ত থাকো, ব্যবস্থা করব করব।
কিসের ব্যবস্থা করবে?
কেন, তুমি কিছু শোনোনি?
শুনেছি, কিন্তু ব্যবস্থা করার মতো কিছু শুনিনি। দেখ আরতি, ঝিলিক যা করেছে সবটাই না জেনে ভুল করে করেছে। কেউ যদি না জেনে ভুল করে কিছু করে, তার জন্য কি তাকে শাস্তি দেওয়া উচিত?
বাহ বাহ দাদা বাহ, একজন ওর হয়ে ওকালতি করলে, এখন তুমি এসেছো ওর হয়ে রায় দিতে। দাদা গো, প্রথম দোষ, তাও না জেনে, শাস্তি তো কম হবেই।
আমি কোনো রায় শোনাতে আসিনি। একটা কথা তো সত্যি, আমরা অকারণ কিছু কুসংস্কার মেনে চলি, ভয়ে মানি। এই ভয়টা তো অমূলক। বিধবারা মাছ খাবে না, আজকের দিনে এই নিয়মের কি মানে আছে বলতো?
আছে আছে গো দাদা, মানে আছে। মানে যদি নাই থাকতো তাহলে যুগ যুগ ধরে মানুষ এই নিয়ম মেনে চলতো গো দাদা।
যুগ যুগ ধরে সবাই মেনে আসছে বলেই কি সব ঠিক?
ঠিক ঠিক ঠিকই তো।
কোনো যুগে বিধবাদের তো সহমরণে যেতে হতো, সেটাও কি নিয়ম বলে তুই মেনে নিতে পারবি? বিধবাদের সাদা থান পরতে হবে, নিয়ম আছে। নিয়ম না থাকলে পড়তিস? পারতিস তুই? কেন বিধবাদের সাদা থান পরতে হবে কেন? আমার আর কিছু ভালো লাগছে না রে আরতি, কথাটা ভেবে দেখিস।
সত্যি ঠাকুরজি, এই সাদা থান তুমি অন্য কাপড় পরতে পারো না? হ্যাঁ ঠিক আছে, তুমি বিশ্রাম করো, আমি যাই।
আমি সাদা থানি পরবো।
সত্যি তো পিসিমণি, দেখো তুমি মাছ ছাড়া খেতে পারো না, তারপরে রঙিন কাপড় পরতে পারবে না বলে কত দুঃখ করছিলে। মানে আমি বলছিলাম বাবা যা বলছিলেন তুমি যদি সেটা।
থাক বিদিশা, আর কিচ্ছু বুঝিও না, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। বিদিশা, আমি প্রথম যেদিন এখানে এসেছিলাম এই সাদা থান পরে তো এসেছিলাম। কই তখন তো দাদা কষ্ট হয়নি, তখন তো দাদা আমাকে বারণ করেনি। মা গো মা, আজ দাদা বারণ করছেন কেন? নয় ঝিলিক বলেছে বলে ওদের শিক্ষে হয়েছে। তোমরা যদি মনে করে থাকো যে আমি তোমাদের মতন ঝিলিকের কথা শুনে চলবো না, আমি চলবো না। আমি আমার মতে চলবো, আমার নিয়মে চলবো, যে চাই বলো।
ও মামা শোনো না,
ছাড় বিল্টু, ভালো লাগছে না আমার।
আমি এখানে শোবো?
উফ, আজ এখানে শোয়ার কি হলো? রোজ তো ঠাম্মার কাছে শুস, যা ঠাম্মার কাছে শুবি যা।
না, আমি এখানে শোবো।
ধ্যাৎ, জেদ করিস না তো, ভালো লাগে না আমার।
মাসি, তুমি আমার ওপরে রাগ করেছো তাই না? আমার ওপরে রাগ করলে আমাকে বকো, কিন্তু ভাইকে কিছু বলো না।
আমি রাগ করিনি।
বিশ্বাস করো, আমি জানতাম না যে পিসি ঠাম্মার মাছ খাওয়া বারণ।
কি দরকার ছিল তোর আগ বাড়িয়ে এসব করতে যাওয়ার?
বললাম তো বুঝতে পারিনি। তুমি আমার ওপরে রাগ করো না মাসি, আমার যে খুব কষ্ট হবে।
আগে আমাকে কথা দে, আর কোনো দিন আগ বাড়িয়ে এমন কিচ্ছু করতে যাবি না যাতে অন্যের অসুবিধা হয়, মনে থাকবে?
ঠিক আছে, করবো না। তুমি আর রেগে নেই তো?
রেগেছিলাম, তবে এখন আর রেগে নেই। আমি কি তোর ওপর রেগে থাকতে পারি বল?
তোমাদের কথা শেষ হলো?
দেখেছিস কেমন হিংসে করছে তোকে?
ও তো ছোট, ওর হিংসে হবেই। তুমি ওর কথা শোনো, আমি যাই, নইলেও আমার উপরে রেগে যাবে।
আমি তো জানি ও এখন কি বলবে।
কি বলবে?
ওকে এখন গল্প শোনাতে হবে কি, তাই তো?
ও
শোনাও না মা, শোনাও না,
আমার এখন গল্প বলতে ভালো লাগছে না বিল্টু।
শোনাও না মা, শোনাও না, না হলে আমার ঘুম হবে না।
শোনাও না মাসি, গল্প শোনাও না।
তাহলে তোরও শোনার ইচ্ছে আছে বল?
না না, আমার শোনার ইচ্ছে নেই, আমার তো কাজ আছে, আমি যাই, ঠিক আছে?
বলো না মা, তারপর রাজপুত্র কি বললো?
তারপর রাজপুত্র রাজকন্যাকে উদ্ধার করার জন্য গিয়ে পৌঁছে গেল রাক্ষসী রানীর প্রাসাদে। ওখানে গিয়ে ঝিলের ধারে পৌঁছে ঝিলের জলের মধ্যে এক নিঃশ্বাসে ডুব দিল। সেখান থেকে তুলে আনলো রাক্ষসী রানীর প্রাণ ভোমরা। তারপর কি করলো, ওই প্রাণ ভোমরাটাকে
আমাকে একটা গল্প শোনাবে?
কি গল্প?
রাজপুত্রর গল্প।
কোন রাজপুত্র?
আরে ওই যে রাজপুত্র, রাজকুমার ঝিলের জলে ডুব দিয়ে এক নিঃশ্বাসে রাক্ষসীকে মেরে ফেললো।
ওসব গল্প আমি জানি না। আর বলবো কি করে তোকে?
বারে, তুমি না জানলে আমি কি করে জানলাম?
যে তুই অন্য কোথাও শুনেছিস। ঘুমিয়ে পড় ঝিলিক, ঘুমিয়ে পড়, আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমা।
এর পরের গল্পটা কি মাসি জানে?
রাজকন্যা তো ঘুমোচ্ছে। রাজপুত্র দেখল রাজকন্যার পায়ের কাছে একটা সোনার কাঠি রাখা আছে আর মাথার কাছে একটা রূপোর কাঠি রাখা আছে।
আমিও তো এই গল্পটা শুনেছি, মাসিও জানে, কিন্তু আমি কোথায় শুনেছি এই গল্পটা? কোথায়? কেন কেন আমার মনে পড়ছে না? আমি কোথায় শুনেছি? আমার মনে পড়ছে না কেন? কোথায় শুনেছি আমি? এই গল্পই শুনেছি, কিন্তু কোথায়? কেন মনে পড়ছে না আমার? মা তো এই গল্প জানে না, তার মানে মা আমাকে এই গল্প শোনায়নি। মা বলেছিল আমার আসল মা আছে। আসল মা কি আমাকে এই গল্পটা শুনিয়েছিল?
আরতি আছে?
পিসি ঠাম্মা।
পিসি ঠাম্মা? আরতি তোমার পিসি ঠাম্মা? তুমি কে?
দরজা, দরজা খোলো, দরজা, মাসি।
তোমায় ছাড়া ঘুম আসে না। চলো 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 পাল্টাই।